গাইস, বাংলাদেশের স্পোর্টসের খ্যাতি দিন দিন বেড়েই চলেছে, আর নতুন পুরাতন সকল স্পোর্টস প্লেয়ারই কিন্তু স্পোর্টসকে নিজের ক্যারিয়ার হিসেবে নিয়ে এগোচ্ছে। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো বাংলাদেশের সেরা দুটি স্পোর্টস টিমের ক্যারিয়ারে কত টাকা ইনকাম করেছে। তো গাইস, বেশি দেরি করবো না, ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিওটা শুরু করবো। তো হে গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা? I hope কি তোমরা সকলে অনেক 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 ভালো আছো। গাইস, বরাবরের মতো আমি Soto Miya হাজির হলাম নতুন আরো একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর টপিকটা হয়তো তোমরা এতক্ষণ টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝেই গেছো। আর টাইটেল এবং থাম্বনেল দেখেও যারা বোঝো নাই তারা ফুল ভিডিওটা দেখো, তাহলে কিন্তু তোমাদের মন চাঙ্গা হয়ে যাবে। কারণ ভাই আজকের ভিডিওতে আমি রিভিল করবো বাংলাদেশের সেরা দুটি স্পোর্টস টিমের টোটাল ইনকাম। তো চলো গাইস, কিপটামি এবং অলসতা না করে ভিডিওটিতে একটা লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে ভিডিওটা দেখা শুরু করে দাও। অলরাইট গাইস, চলে আসলাম আমরা ভিডিওর মেন টপিকে। এখন তোমাদের দেখাবো বাংলাদেশের সেরা দুটি স্পোর্টস টিমের টোটাল ইনকাম। তো এদের ইনকাম দেখে তোমরা আবার কেউ অজ্ঞান হয়ে যেও না, কারণ কি ভাই এটা তাদের চার পাঁচ বছরের কঠোর পরিশ্রমের ফল। আজকের এই জায়গাটায় আসতে তাদের চার পাঁচটা বছর কঠোর পরিশ্রম করতে হয়েছে। তো গাইস, প্রথমেই দেখবো আমরা টিম রেড হক্স অর্থাৎ RHK টিমের টোটাল ইনকাম এবং কি তাদের টিম ডিটেইলস, RHK টিমের কতজন প্লেয়ার এবং কি RHK টিমের ম্যানেজার এবং কি RHK টিমের কোচ। গাইস, প্রথমে চলে আসলাম আমরা গুগল লিকুইপিডিয়া আলফাতে, আর এখান থেকে দেখবো কিন্তু আমরা RHK টিমের রেজাল্ট এবং ওভারভিউ। এখানে তোমরা প্রথমেই দেখতে পারতেছো RHK টিম ইনফরমেশন। তো RHK টিমের লোকেশন কিন্তু বাংলাদেশ এবং কি রিজন কিন্তু সাউথ এশিয়া। তারপরে রয়েছে RHK টিমের কোচ, এটা কিন্তু ইন্ডিয়ার দুকার ভাই। আর RHK টিমের ম্যানেজার হিসেবে দেখতে পারতেছো কিন্তু শাহরিয়ার শিশির ভাইকে। একটু নিচেই তোমরা ভালোভাবে খেয়াল করলে দেখতে পারবা RHK টিমের অ্যাপ্রক্স টোটাল উইনিং প্রাইস, যেটা কিনা গাইস রয়েছে তেইশ হাজার আটশো বাষট্টি ডলার, যেটাকে গাইস বাংলা টাকায় কনভার্ট করলে কত হয় তোমরাই দেখে নাও। তো এখন দেখবো আমরা কোন টুর্নামেন্ট থেকে কত ডলার পেয়েছে Team RHK. দেখতেই পারতেছো টিম রেড হক্স এর আপকামিং টুর্নামেন্ট, এখানে কিন্তু লিডোমা ইনলেস সিরিজ আছে, তারপরে হচ্ছে free fire অল সিরিজ দুই হাজার পঁচিশও আছে। খুব শীঘ্রই কিন্তু এইগুলা খেলবে Team RHK. তো এখানে একটু নিচে খেয়াল করলে তোমরা দেখতে পারবা RHK টিমের সদস্যরা, ম্যানেজার বলো কোচ বলো কে কত তারিখে জয়েন করেছে সেইগুলো কিন্তু দেখতে পারবা। দেন গাইস এখানে তোমরা দেখতে পারবা RHK টিমের অ্যাক্টিভ প্লেয়ার গুলা যারা কিনা এখন রেগুলার টুর্নামেন্ট খেলতেছে। I mean guys Blade, Kuttus, Nejad, Flicker আর হচ্ছে কাফি ভাই। তো তোমরা যারা গাইস RHK টিমের ফ্যান আছো তোমরা এই ডিটেইলস গুলো অবশ্যই জানো, কারণ কি ভাই তুমি একটা ফ্যান, তুমি তো অবশ্যই এইগুলা জানবা। তো যারা নতুন নতুন RHK টিমের খেলা দেখতেছো বা RHK টিমকে চিনতেছো তারা এইগুলা দেখে নিও। এরপর গাইস আমরা দেখবো RHK টিমের অ্যাচিভমেন্ট, তারা কোন টুর্নামেন্ট থেকে কত ডলার প্রাইজ পেয়েছে। তো এখানে প্রথমেই তোমরা cup of nation two point zero নামের একটা টুর্নামেন্ট দেখতে পারতেছো। তো এই টুর্নামেন্টে কিন্তু RHK নয় নম্বর পজিশনে ছিল, আর প্রাইস পুল কিন্তু একদম ফাঁকা দেখতে পারতেছি। I don't know guys এটা এখনো হয়েছে কিনা বা কোনো প্রাইজ মানে পেয়েছিল কিনা। এরপর দেখতে পারতেছো স্পোর্টস ওয়ার্ল্ড কাপ, যেটা কিন্তু রিসেন্টলি অনুষ্ঠিত হলো সৌদি আরবের রিয়াদে। আর স্পোর্টস ওয়ার্ল্ড কাপে কিন্তু RHK আঠারো নম্বর পজিশনে ছিল। স্পোর্টস ওয়ার্ল্ড কাপ থেকে RHK কিন্তু পাঁচ হাজার ডলার পেয়ে যায়। এরপর গাইস তোমরা আরেকটা টুর্নামেন্ট দেখতে পারতেছো free fire বাংলাদেশ চ্যাম্পিয়নশিপ দুই হাজার পঁচিশ। আর এই টুর্নামেন্টটা কিন্তু কয়েকদিন আগে হইলো, যেটাকে তোমরা এফএফবিসি নামে চিনো। তো এফএফবিসি টুর্নামেন্টে কিন্তু rhk উইনার হয়, আর যেখান থেকে কিন্তু rhk প্রাইজ মানি হিসেবে ষোলো হাজার তিনশো আটষট্টি ডলার পেয়ে যায়। এরপর দেখতে পাচ্ছ তোমরা লিদোমা ইনলেস সিরিজ দুই হাজার পঁচিশ, আর লিদোমা ইনলেস সিরিজ দুই হাজার পঁচিশে কিন্তু rhk উইনার হয়ে যায়, আর যেখানে প্রাইজ মানি হিসেবে rhk দুই হাজার ডলার পেয়ে যায়। এরপর গাইস উপরে তোমরা আর একটা টুর্নামেন্ট দেখতে পারতেছো free fire ইলাইট চ্যাম্পিয়নশিপ দুই হাজার পঁচিশ। তো free fire ইলাইট চ্যাম্পিয়নশিপ দুই হাজার পঁচিশে কিন্তু rhk উইনার হয়ে যায় এবং কি প্রাইজ মানি হিসেবে চারশো পঁচানব্বই ডলার পেয়ে যায়। তো এই ছিল গাইস rhk টিমের টোটাল টুর্নামেন্টের ইনকামের লিস্ট। তো গাইস এতক্ষণ যে তোমরা rhk প্রাইস পুল গুলা দেখলা, এগুলা কিন্তু বড় বড় টুর্নামেন্টের প্রাইস পুল। এছাড়াও কিন্তু rhk অনেক বড় বড় আনঅফিসিয়াল টুর্নামেন্টে খেলে থাকে, ওইগুলার প্রাইস পুলও কিন্তু বড় মাপেরই হয়। তাহলে কিন্তু গাইস তোমরা বুঝতে পারতেছো rhk টিমের টোটাল ইনকাম কত। তো চলো গাইস এখন আমরা বাংলাদেশের আরো একটা সেরা স্পোর্টস টিম জব ব্রেকার্স এর ইনকাম লিস্ট এবং টিম ডিটেইলস দেখবো। অলরাইট গাইস, এখন আবারও আমরা কিন্তু চলে আসলাম গুগল লিকুইপিডিয়াতে জব ব্রেকার্স এর ইনকাম লিস্ট এবং কি ওভারভিউ দেখার জন্য। প্রথমেই তোমাদের জব ব্রেকার্স এর টিম ইনফরমেশন দেখাই। জব ব্রেকার্স এরও কিন্তু লোকেশন বাংলাদেশ এবং রিজন কিন্তু সাউথ এশিয়া। এখানে তোমরা দেখতেই পারতেছো জেবির অ্যাপ্রক্স টোটাল উইনিং প্রাইস পনেরো হাজার আটশো চব্বিশ ডলার, যেটাকে গাইস বাংলা টাকায় কনভার্ট করলে এত হয়, তোমরাই দেখে নাও। একটু নিচে কিন্তু তোমরা জব ব্রেকার্স এর প্লেসমেন্ট সামারি, আপকামিং টুর্নামেন্টের হাইলাইট দেখতে পারতেছো। আর একটু নিচেই তোমরা দেখতে পারতেছো জব ব্রেকার্স টিমের হিস্টোরি, টাইমলাইন, প্লেয়ার সবকিছু দেখতে পারতেছো। জব ব্রেকার্স টিমের কোন প্লেয়ার কত তারিখ কত মাসে জয়েন করেছে সব হিস্টোরি কিন্তু আছে। আর একটু নিচেই কিন্তু তোমরা জব ব্রেকার্স টিমের অ্যাক্টিভ প্লেয়ার গুলা দেখতে পারবা, যারা কিনা বর্তমানে জব ব্রেকার্স এর হয়ে টুর্নামেন্ট গুলা খেলতেছে। এখন তোমাদের দেখাবো গাইস জব ব্রেকার্স কোন টুর্নামেন্টে কত নাম্বার পজিশন অর্জন করেছে এবং কি কত ডলার প্রাইজ মানি পেয়েছে। তার আগে গাইস তোমাদেরকে আমার একটা শপের সাথে পরিচয় করিয়ে দিই। গাইস তোমাদের যাদের কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার স্বপ্ন আছে, তোমাদের নিজেদের ফেসবুক পেজ বা টিকটক আইডি বুস্ট করে ভাইরাল করতে চাও, তোমরা কিন্তু চাইলে আমার এসটিএম বুস্টিং শপ থেকে সার্ভিসটি নিতে পারো। তোমরা অনেকেই জানো ফেসবুক পেজ বা ভিডিও বুস্ট করতে ভিসা কার্ড বা ডেবিট কার্ড, ক্রেডিট কার্ডের প্রয়োজন হয়, যার কারণে অনেকের ইচ্ছা থাকলেও কার্ডের অভাবে পূরণ করতে পারে না। তো যাদের ফেসবুক পেজ বা টিকটক আইডি বুস্ট করার ইচ্ছা আছে তারা চাইলে কিন্তু আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারো। গ্রুপের লিঙ্ক কিন্তু পিন কমেন্টে দিয়ে রাখবো, ওইখান থেকে তোমরা টেলিগ্রাম গ্রুপে গিয়ে অর্ডার করো। ওকে তো গাইস তোমরা এখানে দেখতে পারতেছো জব ব্রেকার্স টিমের অ্যাচিভমেন্ট, কত তারিখে তারা টুর্নামেন্ট খেলেছে এবং কি কোন কোন টুর্নামেন্ট খেলেছে সবকিছুই কিন্তু দেওয়া আছে। তো চলো গাইস আমরা জেবি টুর্নামেন্ট এবং প্রাইস পুল গুলা দেখি। প্রথমে তোমরা দেখতে পারতেছো বুইয়া ওপেন দুই হাজার একুশ নামের একটা টুর্নামেন্ট ছিল, আর এই টুর্নামেন্টে কিন্তু জেবি থার্ড নাম্বার পজিশন অর্জন করে, বাট এখানে কোনো প্রাইজ মানি দেওয়া নাই। I don't know এই টুর্নামেন্টে আদৌ কোনো প্রাইজ মানি ছিল কিনা। এরপর তোমরা দেখতে পারতেছো free fire বাংলাদেশ চ্যাম্পিয়নশিপ দুই হাজার পঁচিশ, আর এই টুর্নামেন্টটা কিন্তু এফএফবিসি নামে পরিচিত ছিল, যেখানে কিন্তু জেবি সেকেন্ড পজিশন অর্জন করে এবং প্রাইজ মানি হিসেবে কিন্তু নয় হাজার আটশো একুশ ডলার পেয়ে যায়। এরপর গাইস আরো একটা টুর্নামেন্ট ছিল free fire Bangladesh championship spring দুই হাজার একুশ, যে টুর্নামেন্টে কিন্তু জেবি সেকেন্ড পজিশন অর্জন করে এবং কি ছয় হাজার চার ডলার পেয়ে যায়। একটু নিচে গাইস আর একটা টুর্নামেন্টের লিস্ট ছিল free fire tyre series দুই হাজার একুশ, এন্ড গাইস তোমরা দেখতে পারতেছো এই টুর্নামেন্টের কিন্তু প্রাইজ মানে এখানে দেওয়া নাই। তো গাইস I hope তোমরা ফুল ভিডিও দেখছো এবং কি তোমরা অবশ্যই দেখতে পারছো জেবি এবং rhk টিমের টোটাল ইনকাম। তো যাই হোক গাইস তোমরা যারা নতুন নতুন স্পোর্টস প্লেয়ার হতে চাইতেছো তোমাদের জন্য শুভকামনা রইল। rhk যেমন নিজের দেশকে বিশ্বের সামনে রিপ্রেজেন্ট করতেছে, তোমরাও একদিন পারবা, ঠিক তোমরাও একদিন এরকম ইনকাম করতে পারবা। বাই the way guys, ভিডিওটি যদি একটু ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক দিবা, আর চ্যানেল নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দিবা। দেখা হবে নতুন একটা ভিডিওতে, এই পর্যন্ত সকলেই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।